আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু যারা আছেন, সকলকে শুভেচ্ছা এবং আমার অন্তর ইসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস, শিক্ষা শাখা, নিয়োগ বিজ্ঞপ্তি। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে বন্ধুরা যেটা বুঝলাম যে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসের যে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য তারা জনবল মানে শিক্ষক নিয়োগ যে বিজ্ঞাপন সেটাই। তো বন্ধুরা এখানে হিউজ একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। তো আমি পুঙ্খানুপুঙ্খ এত বর্ণনা করলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি সবসময় বলি যে আমি আমার ভিডিওটি যতটুকু পারি ছোটো করার চেষ্টা করি। তো আপনারা ধৈর্য সহকারে আমি শুনুন, আমি সংক্ষিপ্ত আকারেই বলছি। এখানে বলছি বন্ধুরা, বলছে প্রভাষক অনেকগুলো, প্রায় 1 থেকে 11টা পদ তারা দিয়েছে। ইতিহাসের পদে একটি, ইসলাম শিক্ষার পদে একটি, ইংরেজি একটি, রসায়ন একটি, গণিত একটি, পরিসংখ্যান দুইটি, যুক্তিবিদ্যা একটি, ভূগোল একটি, মনোবিজ্ঞান একটি, পৌরনীতি ও সুশাসন দুইটি, বাংলা একটি, মোট 13টি পদ। এবং বেতন স্কেল হলো 2015-এর বেতন স্কেল 22,000 থেকে 53,060, গ্রেডটি হলো নবম গ্রেড। শিক্ষক যোগ্যতা চেয়েছে অনার্স মাস্টার্স এবং সংশ্লিষ্ট বিষয় থাকতে হবে এবং কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ বা সমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। এটা ছিল কর্মী ক। এখন কর্মী খ হলো প্রদর্শক, মানে বাংলায় প্রদর্শক, ইংলিশে আগে বলে ডেমনস্ট্রেটর। তো এখানে 1 থেকে 3 পর্যন্ত তিনটি পদ দেওয়া আছে। জীববিজ্ঞানে দুইটি, রসায়নে একটি, পদার্থবিজ্ঞানে একটি, মোট 4টি। এবং এটার বেতন স্কেল হলো দশম গ্রেড। এবং শিক্ষা যোগ্যতা হলো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে নিম্নলিখিত পদের পার্শ্বে বর্ণিত বিষয়ে ন্যূনতম 2.25 সিজিপিএর সহ স্নাতক, স্নাতক ডিগ্রি বা সমমান। এরপর বন্ধুরা খ গ বলছে সহকারী শিক্ষক বাংলা 10টি, ঘ, সহকারী শিক্ষক ইংরেজি 60টি, উম, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ 3টি, মোট 20টি। এবং এখানে বন্ধুরা বেতন স্কেল ও গ্রেড তারা বলছে যে যদি বিএড থাকে, মানে যদি ব্যাচেলর এডুকেশন থাকে তার স্নাতকের সাথে, তাহলে তাদের বেতন স্কেল হবে দশম গ্রেড, মানে 16,000 থেকে 38,640। আর যদি বিএড প্রশিক্ষণ না থাকে, অর্থাৎ ব্যাচেলরের সাথে যদি বিএড প্রশিক্ষণ না থাকে, তাহলে তাদের বেতন স্কেল হবে 12,500 থেকে 30,230 এবং সেটা হলো 11তম গ্রেড। এখানে বন্ধুরা বলছে যে কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং মানে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে এগুলো থাকবে। তো বন্ধুরা আপনি একটু দেখবেন যে সাধারণত এগুলো অনার্স মাস্টার চায়, তারপরও তারা কিছু এখানে রুলস কন্ডিশন দিয়েছে, এগুলো একটু আপনি দেখেই আবেদন করবেন। আমি বন্ধুরা সংক্ষেপে আলোচনা করতেছি। ক্রমিক নম্বর চ, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা 5টি, বেতন গ্রেড 16,000 থেকে 38,640, শিক্ষিত বিষয় থেকে স্নাতক সহ স্নাতকোত্তর। ক্রমিক নম্বর স, জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা 4টি, জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা 4টি, জুনিয়র শিক্ষক চারুকলা 2টি, জুনিয়র শিক্ষক 58টি, মোট 110টি। এটার বেতন স্কেল হলো 11তম গ্রেড, 12,500 থেকে 30,230 এবং শিক্ষক যোগ্যতা স্নাতক পাস বা সমমান বা স্নাতকোত্তর। তো এইগুলো যাই হোক বন্ধুরা, এটা টোটালি একটা গভর্নমেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি এবং এটা ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত বিভিন্ন স্কুল কলেজে তারা এসব জনবল তারা নিয়োগ দিবে। তো বন্ধুরা আপনি যদি মনে করেন যে শিক্ষক পেশা একটা মহৎ পেশা হিসেবে আপনি বেছে নেবেন, তাই আমি মনে করি বন্ধুরা ভালো একটা অপরচুনিটি। তো বন্ধুরা আপনারা যেই যেখানে আছেন তারা মনে করতেছেন যে আমি এই পদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট বা এই পদের জন্য উপযুক্ত, তারা আপনারা আবেদন করুন এবং আর দেরি করুন না, তাড়াতাড়ি আবেদন করুন। যাই বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাকে সাপোর্ট করুন। আমাকে সাপোর্ট করার মাধ্যম তিনটি: ফেসবুক পেজটিকে ফলো করুন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ইনস্টাগ্রামটিকে ফলো করুন। যাক বন্ধুরা, নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ জানিয়ে এখানে রাখছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।